নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আবারও অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটা আমি শুরু করছি। আজকে যেহেতু শ্রাবণ মাসের শেষ সোমবার, তো এই সোমবারটাও আজকে করছি। তো যাই হোক, ওসব কথা এখন রেখে একটাই কথা বলবো। আমি একটা লাভ স্টোরির video কি মনে হয়েছিল জাস্ট এমনি ছবি দিয়ে ছেড়ে দিয়েছিলাম। তো ওটাতে তোমরা এতটা এতটা ভালোবাসা দিয়েছো, আমি ভাবতেই পারিনি এতটা ভালোবাসা আমি পাবো ওই ভিডিওর মাধ্যমে। আর সবাই এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো, কমেন্টগুলো পড়ে আমার বেশ ভালো লাগলো। আর শুধু ওই ভিডিওতে না, আরও অন্যান্য ভিডিওতেও আমি কমেন্টগুলো পড়ি। তো কমেন্টগুলো পড়লে আমার সাডেন আমার মুখে একটা স্মাইল চলে আসে। তো খুবই ভালো লাগে যে তোমরা এই ভিডিওটা পছন্দ করছো বা আমাদের লাভ স্টোরিটা পছন্দ করছো। আমি খুব তাড়াতাড়ি এই জন্য সেকেন্ড পার্টও তোমাদের জন্য আপলোড করে দিয়েছি।
আমি সেই
আমি ভেবেছিলাম এই ভিডিওটা আগে দেবো, তারপর সেকেন্ড পার্টে দেবো, কিন্তু তোমরা এত ভালোবাসা দিয়েছো, আবার সেকেন্ড পার্টের video তোমরা চাচ্ছ, তো সেই কারণে আমি ভাবছি যে না, আগে সেকেন্ড পার্টটা দিয়ে নিই, তোমরা ওটাও দেখো, আশা করছি ভালো লাগবে। আর আমার চ্যানেলের সাথে থেকো, আর সবটাই শেয়ার করব। তো আবার অনেকে জিজ্ঞাসা করেছে যে আমার হাজব্যান্ড কী করে না করে, সবই আস্তে আস্তে শেয়ার করব সব কিছু। তো ভালো লাগছে যে তোমরা ভিডিওগুলো দেখছো আর সাপোর্ট করছো, আর এইভাবেই সাপোর্ট করতে থাকো। আর আমার ইনস্টাগ্রাম, ফেসবুক আইডি সবই ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকে প্রতিটা ভিডিওতে, তোমরা চাইলে একটু চেক আউট করে নিতে পারো। খুশিতে উল্টোপাল্টা বলে ফেলছি, মনটা একটু ভালো হয়ে গেল। কারণ আমরা অনেক সময় কি হয়, সবসময় মন ভালো থাকে না, কিন্তু আমরা এই video করতে ভালোবাসি বলেই আর কি আমরা ভিডিওটা ছাড়ি, কিন্তু মন ভালো থাকে না। কিন্তু আজকে আমার সত্যি মনটা ভালো হয়ে গেল এই কমেন্টগুলো পড়ে। তো এইভাবেই সাপোর্ট করতে থেকো, আশা করছি তোমাদের সাপোর্টে একদিন কিছুটা দূর হলেও এগোতে পারবো। তো কখনো আমি এই প্ল্যাটফর্মে এসে আর্ন করব এই ভেবে আমি video আপলোড করিনি, কোনোদিনও করিনি, আর আজও করছি না। কারণ আর্ন করাটা অতটাও সহজ না। কারণ এক মিনিট, আমার হাত যন্ত্রণা হচ্ছে। তো আর্ন করাটা অতটাও সোজা না। এই মানে সব কিছুর পিছনে প্রচুর প্রচুর এফোর্ট দিতে হয়, তবেই সেটাকে অ্যাচিভ করা যায়। তো সেই কারণেই video ছাড়লাম। আর আর্ন করা যায় এমনটা না, অনেকের ধারণা থাকে অনেক কিছু, কিন্তু না, অনেক কঠিন এই জার্নিটা, আর অত সহজ হয় না। আমি আজকে 1-1.5 বছর ধরে video আপলোড করছি, তো সেইভাবে আমার video ভাইরাল হয় না। ওই হয় 5000 জন দেখে, খুব জোর 6000 7000 দেখে, এরপরে আর ওঠে না। মানে সেইভাবে আমার চ্যানেলে video দেখলেও সেইভাবে কেউ সাবস্ক্রাইব করে না। তো ওই কারণে আমার ভিউ মানে চ্যানেল পুরো গ্রো হয় না। তো সেই কারণেই বলছি সব কিছু তো সহজ না, আমার ভালো লাগে তাই আমি video আপলোড করি। তারপরে যদি এই video আপনাদের ভালো লাগে তবেই আমি কিছু করতে পারবো, এটাই জাস্ট। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে, আমার ব্যাপারে আমার লাভ স্টোরির ব্যাপারে জেনে তোমাদের যদি ভালো লাগে, আমি এই সেকেন্ড পার্টটাও সেই কারণেই আপলোড দিয়ে দিলাম। আর আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আমি অনেক মানে ইন্ট্রোটা এত পরে শ্যুট করছি, মানে সবার লাস্টে শ্যুট করছি ইন্ট্রোটা। তো যাই হোক, অনেক বকবক করে ফেলছি, অনেক কথা শেয়ার করে ফেললাম। আর আমি এই এসেছিলাম একটু ছাদে, তো ভাবলাম তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। তো যাই হোক, ভিডিওগুলো দেখতে থাকো, আর ডেলি ব্লগ আসবে তোমাদের। আর আমার ব্যাপারে কিছু যদি জানতে ইচ্ছা করে তোমরা কমেন্ট করতে পারো। হ্যাঁ, তো আমি আরও হয় না video দেখে আরও যা ইচ্ছা হয় যে এটা কিভাবে হলো, লাভ স্টোরির শেষে তারপর কি হলো, বা আমাদের লাইফ সম্পর্কে কিছু জানতে ইচ্ছা হলো, তখনও তোমরা কমেন্ট করো। আমি নিশ্চয়ই ভিডিওর মাধ্যমে হোক বা কমেন্ট সেকশানের মাধ্যমে হোক অবশ্যই জানাবো। আমি সবার কমেন্টে রিপ্লাই করি, সবার কমেন্ট পড়ি। তো ভিডিওগুলো দেখতে থাকো।
আজ যেহেতু শ্রাবণ মাসের শেষ সোমবার, সেই কারণে আমি সকাল সকাল স্নান করে নিয়েছি। স্নান করে এখন পুজোটা দিয়ে নেব। মা, বোন, আমি তিনজনেই আজকে শ্রাবণ মাসের শেষ সোমবারটা করেছি। আমরা প্রতিটা সোমবার আর কি করেছি। চ্যানেলে অনেক নতুন সাবস্ক্রাইবার অ্যাড হয়েছে, তাদের জন্য
বলে রাখি, আমি এখন মানে বিয়ের পরে একটা ওটি হয়েছিল, সেই কারণে আমি এখন বাবার বাড়িতেই আছি, মায়ের কাছে। তো এখানেই আমরা আর কি মা, বোন, আমি সবাই মিলেই পুজোটা করছি। তো আমি যাব কিছুদিন পরে শ্বশুরবাড়িতে, তো তখনও video আপলোড করব, তোমরা দেখো, ভালো, আশা করছি ভালো লাগবে। আর লাভ স্টোরির video দেখে অনেকেই অনেক কিছু জানতে পেরেছেন। আমাদের সেম এজ রিলেশনশিপ, আমাদের স্কুল লাইফ আর টিউশন, কলেজ লাইফ, তারপরে কলেজের যে টিউশন, কম্পিউটার সবই একসাথেই ছিল, তো একসাথেই সব কিছু। আর আমাদের বাড়ির দূরত্ব খুব একটা বেশি দূর না, ওই 5-7 মিনিটের মতো দূরত্ব। আমাদের বাড়ি বসিরহাটের দিকে। আর আমাদের ফার্স্ট মেয়ে বিয়ে হয়েছিল 2024-এ, আর এক বছর তো পার হয়ে গিয়েছে, তো বুঝতেই পারছেন। আর খুবই অল্প বয়সে আমাদের বিয়েটা হয়েছে, এটাও বুঝতে পারছেন আশা করছি ভিডিওগুলো দেখে।
আর আমরা দুই বোন আর আমার মা বাবা, আমরা চারজন আমাদের বাড়িতে। আমার হাজব্যান্ডরা দুই ভাই, এক বোন আর মা বাবা, ওরা পাঁচ। দুই দাদা দিদিরই বিয়ে হয়ে গিয়েছে আর দুজনের একটা করে বেবিও আছে। আমি বিয়ের আগে থেকে video আপলোড করি, আগের ভিডিওগুলো একটু চেক আউট করে নিন। আস্তে আস্তে আরও অনেক কিছু শেয়ার করবো, ভিডিওগুলো দেখতে থাকুন।
এটা আমার বোন আজকে এঁকেছে। যখন ও আঁকছিল তখন তো আপনাদের দেখালাম যে শুধু আর কি কালারটা বাকি ছিল, তো এখন এটা কমপ্লিট হয়ে গিয়েছে। দেখে বলুন আপনারা কমেন্টে যে কেমন হয়েছে। এটা জন্মাষ্টমী স্পেশাল ও ড্রয়িংটা করেছে, আমার তো বেশ মিষ্টি লাগছে, খুব সুন্দর হয়েছে ছবিটা।
আর আপনারাও জানাবেন যে কেমন হয়েছে ওর আঁকাটা।
এখানে হঠাৎ দেখে ভাবছেন যে কেন রেডি হলাম। আমি আসলে বেরোচ্ছি একটু আর কি, ওর সাথেই বেরোবো, দুজনে মিলে একটু যাচ্ছি। আমি চশমাটা একটু খারাপ হয়ে গিয়েছে, তো ওটাই ঠিক করতে যাচ্ছি দুজনে মিলে। সত্যি কথা বলতে বাড়ির মধ্যে একঘেয়ে বসে থাকতে একদমই ভালো লাগে না। টুকটাক তো বাড়িতে কিছু না কিছু এখন করি, তার সত্ত্বেও একটু বাইরে না বেরোলে একদমই ভালো লাগে না। তো সেই কারণে একটু বাইরে বেরোই। আর রাস্তাঘাট যেহেতু ভালো, আস্তে আস্তে করে ও নিয়েও যায়, অসুবিধা কিছু হয় না। আগের থেকে অনেকটাই আর কি সুস্থ আছি। আর এখানে এই লজেন্সটা আমি কিনে এনেছিলাম, তারপর আর কি এখানে চা খাচ্ছি। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে আমার ভিডিওর সাথে থাকবেন, পাশে থাকবেন ও ভালো থাকবেন। টাটা।